কয়েকদিন আগে জাতীয় দলে অভিষেক হয়েছে যুব বিশ্বকাপ জয়ী দুই খেলোয়াড় শাহাদাত হোসেন দীপু ও তানজিদ হাসান তামিমের। এবার এই দুই খেলোয়াড়কে একই সাথে দেখা যাবে চট্টগ্রামের জার্সিতে। দীপু ও তামিম ছাড়াও দলে আছেন ক্যাম্ফার, হাসনাইন, হারিসদের মতো খেলোয়াড়। গুঞ্জন আছে হোল্ডার ও will জ্যাক্সকে নিয়েও। দেশি ও বিদেশি সমন্বয় করা চট্টগ্রাম দল এই সিজনে চ্যালেঞ্জ জানাতে পারে অনেক দলকে। কারা আছে চট্টগ্রাম দলে, কেমন হতে পারে তাদের বিপিএল যাত্রা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত সিজনটা সেভাবে ভালো যায়নি বিপিএল এর দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের। সবার শেষে থেকে টুর্নামেন্ট শেষ করতে হয়েছিল তাদের। এই সিজনেও কুমিল্লা, রংপুরের মতো হাই ভোল্টেজ দল গড়েনি তারা। তবে দেশি বিদেশিদের মিশ্রণে কিছু খেলোয়াড় আছে যারা ঘুরিয়ে দিতে পারে ম্যাচের মোড়, আর তাদের নিয়েই এবার বিপিএল চমক দিতে পারে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। দেশিদের মধ্যে চট্টগ্রাম দলে নেই বড় কোনো নাম, তবে যারাই আছেন তাদের মধ্যে অনেকেই বেশ সামর্থ্যবান। জাতীয় দলের হয়েও বিশ্বকাপে তেমন ভালো না করলেও তানজিদ তামিমের স্ট্রোক মেকিং মুগ্ধ করেছে সবাইকে। এই তারকার উপর থাকবে চ্যালেঞ্জার্সদের ব্যাটিংয়ের গুরুদায়িত্ব। তানজিদ ছাড়াও আছেন তার সাথে যুব বিশ্বকাপ জয়ী শাহাদাত হোসেন দীপু। বরিশালের হয়ে বিপিএল ফাইনালে দারুণ ইনিংস খেলার সৈকত আলী খেলবেন চট্টগ্রামের হয়ে। খেলবেন বিপিএল এর নিয়মিত দুই পারফর্মার অলরাউন্ডার শুভাগত হোম ও জিয়াউর রহমান। এদের সাথে চট্টগ্রামের ব্যাটিংয়ের শক্তি যোগ করবে দুই বিদেশি ব্যাটসম্যান। পাকিস্তান জাতীয় দলের তরুণ ব্যাটার মোহাম্মদ হারিসের সাথে আছেন কাউন্টি ক্রিকেটের পারফর্মার স্টিফেন ইজানকি। আফগান মিডল অর্ডার ব্যাটসম্যান নাজিবুল্লাহ জাদরানও আছেন চট্টগ্রাম দলে। বোলিং ইউনিটে দেশি ও বিদেশি পেসারদের সমন্বয়ে দল গড়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। জাতীয় দলের খেলা দুই পেসার আছেন আল আমিন হোসেন ও শহীদুল ইসলামকে দলে নিয়েছে চট্টগ্রাম। আছেন ঘরোয়া ক্রিকেটের চেনা মুখ বাহাতি পেসার সালাউদ্দিন শাকিল। এদের আছেন পাকিস্তানি গতি তারকা মোহাম্মদ হাসনাইন ও ওমানের বাহাতি সুইং বোলার বিল্লাল খান। আন্তর্জাতিক মঞ্চে পরীক্ষিত এই দুজনকে নিয়ে তেমন সাড়া না পড়লেও এরাই হতে পারে চট্টগ্রামের ট্রাম্প কার্ড। স্পিনার হিসেবে চট্টগ্রামে আছেন নিহাদুজ্জামান। তবে চট্টগ্রামের শক্তির জায়গা হবে দলে দুই পেস বোলিং অলরাউন্ডার থাকা। দেশি জিয়াউর রহমানের সাথে আছেন আয়ারল্যান্ডের international pace bowling allrounder Curtis Campher. সব মিলিয়ে বড় নাম না থাকলেও বেশ ভারসাম্যপূর্ণ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দল। শোনা যাচ্ছে চট্টগ্রাম দলে যোগ দিতে পারেন ইংলিশ ব্যাটসম্যান will Jacks O Windies allrounder Jason holder. শেষ পর্যন্ত এই দুজন যোগ হলে অন্য দলগুলোর জন্য মারাত্মক হুমকি হতে পারে চট্টগ্রাম দল। দেখা যাক শেষ পর্যন্ত এই দল নিয়ে এবার বিপিএল যাত্রাটা সুখকর করতে পারে কিনা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স।